নবীজি চাচাতো ভাই আলী, ফাতেমা আলীর কি হয়? চাচাতো ভাইয়ের মেয়ে, চাচাতো ভাইয়ের। আরেকটি ফতোয়া শুনে নেন, নিজের ভাই নিজের বোন, ওটা মায়ের গর্ভ থেকে হোক অথবা বাবার ঔরসজাত থেকে হোক, পিতার ঔরসজাত থেকে অথবা মায়ের গর্ভজাত থেকে, অথবা দুধ পান করে এমন ভাই না, একই বাবার ঘরেও হয় নাই, একই মায়ের পেটেও হয় নাই, অথবা একই মায়ের থেকে দুধ পান করে নাই, এই তিন ভাই ছাড়া আর যত ভাই আছে ওই ভাইয়ের মেয়ে আর এক ভাইয়ের জন্য বিয়ে করা শুধু হালাল নয় বরং বারাকা, বরং কি বারাকা। কারণ কোরআন নির্ধারণ করে দিয়েছে 14 জন গায়রে মহরেম। মহরেম কয়জন? 14 জন, বাকিরা গায়রে মহরেম। ওই 14 জনের বাহিরে প্রত্যেকের জন্য একে অপরকে বিয়ে করা হালাল। কথা বুঝতে পেরেছেন? এজন্য আপন ভাইয়ের মেয়ে বিয়ে করা, বিয়ে করার চিন্তা করা হারাম। আপন বোনের মেয়ে বিয়ে করা, বিয়ে করার চিন্তা করা কি হারাম। অথবা বৈমাত্রীয়, যেটা একই মায়ের পেটে জন্ম, বাবা আরেকটা আছে না অনেক সময়, ওই ভাইয়ের মেয়ে বা বোনের মেয়ে বিয়ে করা চিন্তা করা কি হারাম। অথবা বাবা এক নয় কিন্তু একই মায়ের পেটে জন্ম, অথবা আরেক মায়ের পেটে কিন্তু একই বাবার সন্তান, বাবা বিয়ে করেছে দুইটা, তাহলে দুই স্ত্রীর দুই ছেলে, বাবা কয়জন? একজন। ওই ভাই ওই বোনের মেয়ে বিয়ে করা কি হারাম। আর একই মায়ের থেকে দুধ পান করেছে দুধ ভাই, এটা বিয়ের চিন্তা করা কি হারাম। আর বাকি স্বাস্থ্য ভাই, জ্যেষ্ঠ ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, ওই ভাই আর এক ভাইয়ের মেয়ে বিয়ে করা শুধু হালাল নয়, শুধু হালাল নয় বরং বারাকা, এটা হারাম কখনো নয়।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
প্রিয় ভাইয়ের আমার, তাহলে ইসলাম বলেছেন বিবাহ করো চারটি। এই বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হবে, বিবাহের জন্য আল্লাহ তাআলা মূল পদ্ধতি যেটা দিয়েছেন, প্রথমত যৌতুক নেওয়া যাবে না, মোহরানা দেওয়া লাগবে। নারীদের কেমন সম্মান দিয়েছেন মায়েরা বোনেরা। মা বোনেরা একটু খেয়াল করুন, ও মা, একটি বিবাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যৌতুক করে দিয়েছেন হারাম। যৌতুক মানে নারীদের থেকে কিছু গ্রহণ করা, নারীর পরিবার থেকে ডিমান্ড দিয়ে কিছু নেওয়া, গ্রহণ করাই হারাম নয়, ডিমান্ড দিয়ে। এখন বিয়েতে যদি মেয়ের বাবা স্বেচ্ছায় আপনাকে কিছু দিতে চায়, ওটা হালাল এবং সুন্নাহ।
ওটা হালাল এবং সুন্নাহ। স্বেচ্ছায় যদি মেয়ের বাবা কিছু দিতে চায়, কিন্তু ডিমান্ড দেওয়া অথবা পাওয়ার আশা করা অথবা দিতে বাধ্য করা, পরিস্থিতির শিকার হয়ে মেয়ের বাবা দিতে বাধ্য, ওটাই হলো যৌতুক। ওটা কি? যৌতুক। সেটা যাই হোক, ওটা ঘড়ি হোক, ওটা গাড়ি হোক, ওটা নগদ টাকা হোক, ওটা স্বর্ণ হোক, অথবা আপনার 50টা লোকের খাবার হোক, ওটা সবটাই হারাম। ওটা সবটাই কি? হারাম। এবার ভাবতে পারেন হুজুর খাবার হারাম হবে কেন? আপনি এখন অনেক গরিব অসহায় মেয়ের বাবা আছে না, এখন আপনি বললেন সব কিছু পছন্দ হয়েছে বিআই সাহেব, আপনি 100 লোক খাওয়াতে হবে, 100 মানুষ খাওয়াতে হবে, খাদ্যের ডিমান্ড দিয়ে দিলেন এটা এটা খাওয়াবেন, না হয় এটা এটা নাই দিলেন যে 100 মেহমান আসবো আমরা। দেখা গেল ওই মানুষটা 100 মেহমান খাবারের খাওয়ানোর ইচ্ছা ছিল না, অ্যাবিলিটি ছিল না, সে ঋণ করে বা ধারে ধারে হাত পেতে অথবা কষ্ট করে জমি বিক্রি করে ওই 100 মানুষের মেহমানদারি করতে হচ্ছে, কারণ মেয়ে তো বিয়ে দেওয়া লাগবে, পছন্দ হয়েছে পাত্রপক্ষ। এই খাদ্যটাও হারাম, এটাও যৌতুক। এই খাদ্যটাও কি হারাম। এখন মেয়ের বাবা জিজ্ঞেস করলো, ভাই আপনারা কজন আসবেন? আপনি বললেন ভাই কিসের আবার আপনার বাড়িতে আসবো? মেয়ের বাবা বললো অনুরোধ করলাম ভাই প্লিজ, আমার বিয়ে তো একবারই হবে আমার মেয়ের, আপনার আত্মীয় স্বজন তো এই একবারই আসবে দেখবে, আপনি আল্লাহর হস্তে আমার বাড়িতে 50টা মেহমান আসেন বা 500 লোক আসেন, আমার বড় আশা এই 500 লোকের মেহমানদারি করতে, এই খাবারটা যাওয়াটা এটা সুন্নাত এবং সওয়াব হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? কারণ উনি দাওয়াত দিয়েছেন। আরেকটা হচ্ছে আপনি ওনাকে খাওয়াতে বাধ্য করছেন। ডিফারেন্স বুঝতে পেরেছেন না পারেন নাই? একটি হচ্ছে মেয়ের বাবা আপনাকে দাওয়াত দিয়েছেন, ইজাবাতুদ দাওয়া, এই দাওয়াত গ্রহণ করা আপনার জন্য সুন্নাত হক। আল মুসলিমু বাইনাল মুসলিমু ফিল হক, এটা এক মুসলমান আর এক মুসলমানের প্রতি হক, তিনি দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াত গ্রহণ করা। আরেকটা হচ্ছে আপনি তাকে বাধ্য করছেন, আপনার তার বাড়িতে 50টা লোক খেতে হবে। তাহলে বাধ্য করা আর দাওয়াত দেওয়া দুটি এক, দুটি এক নয়। তাহলে একটি সুন্নাহ আর একটি হচ্ছে যৌতুকের কাতারে শামিল, এটি হচ্ছে হারাম। এবার কন্যার পিতা মনে করলেন আমার মেয়েটা ওই বাড়িতে যাবে, আমি তাকে ফার্নিচার দিলাম, গাড়ি দিলাম, অথবা টাকা দিলাম, স্বর্ণ দিলাম, যা মন চায় তাই দিলাম। ছেলের বাবা ছেলে পক্ষ বলবে না ভাই আমরা কিছু নিতে রাজি না, আমরা কিছু নিতে রাজি না, কোনো পাওয়ার আশা নাই, দাবি দাবাও নেই। মেয়ের বাবা অনুরোধ করলেন, ভাই আমার তো মনে আশা আছে, আমার মনের আশা আছে আপনার বাড়িতে এগুলো পৌঁছায় দেওয়ার জন্য হাদিয়া উপহার হিসাবে, ওগুলা যা কিছু হোক হালাল যদি হয় ওটা সুন্নাত এবং এটা সওয়াব হয়ে যাবে, এটা দুইজনের জন্য নিয়ামত হয়ে যাবে। কিন্তু আমরা তো ওইভাবে পাই না, বরং চাইয়াই নেই, ডিমান্ড দিয়া নেই, আছে না? ডিমান্ড এখন কত টেকনিকের সাথে দেয়। আমি কি পারি যৌতুক নিতে? আমি হাজী সাহেব মানুষ, এলাকার মোড়ল, বা আমি আলেম, আমি তো যৌতুক নেওয়া আমার দ্বারা সম্ভব না। তবে বেয়াই সামাজিকতা খেয়াল রাখেন, একটু কি লাগাই দিছে কথাটা, ব্যয় সাহেব সামাজিকতা খেয়াল রাখেন। অথবা বলছে মেয়েটা যখন যাবে মানুষ কিন্তু তাকাবে কি নিয়ে আসতেছে। আমার আল্লাহর কসম কিছু পাওয়ার আশা টাশা নাই, আমার আল্লাহ অনেক দিছে, কিন্তু মানুষ তো দেখবে কি নিয়ে আসছে। আত্মীয় স্বজনগুলো তো আর এই প্রতিদিন আসবে না, সামাজিকতা একটু খেয়াল রাখেন। এটাই যৌতুক, এটাই হারাম, এটাই কি যৌতুক, এটাই হারাম। আল্লাহর কসম এই মিম্বরে বসে ফতোয়া দিচ্ছি, ওই মেয়ের বাবার ওই চেয়ে নেওয়ার সম্পদ ফিরিয়ে যদি না দেন অথবা ক্ষমা চেয়ে যদি না নেন, হাসরের মাঠে আপনাকে তা পরিশোধ করতে হবে। আপনি তা ঋণগ্রস্তের কাতারে দাঁড়াবেন। আল্লাহর কসম, আল্লাহি ইজ্জাতি ওয়া জালালি ওয়া কুদরাতি, আপনাকে সেই সম্পদ ফিরিয়ে দিতে হবে। কারণ আপনি তাকে বাধ্য করেছেন সম্পদ দিতে, আল্লাহ করে দিয়েছেন হারাম। এটা সূক্ষ্ম ডাকাতি, চাঁদাবাজি, এটা সূক্ষ্ম ডাকাতি এবং চাঁদাবাজি। এটা যারা করেছেন তওবা করেন, জীবনে আর করব না। করে যারা ফেলেছেন, এখানে বসে আল্লাহ মাফ চাইলে তো আজকে আল্লাহ মাফ করে দিবে, কি বলেন না? এই মসজিদে সারা রাত সারা জীবন কান্নার পরেও আল্লাহ মাফ করবে না। এটা আল্লাহর ওয়াদা, বান্দার হক আমি মাফ করব না বান্দার থেকে মাফ না নেওয়া পর্যন্ত। অতএব আপনার তাহাজ্জুদ আর আপনার কান্না দিয়ে এই ঋণ কখনো মাফ হবে না। ক্ষমা যদি পেতে চান, যাদের থেকে যৌতুক নিয়েছেন তাদের কাছে গিয়ে মাফ চান, ফিরিয়ে দেন। তাদেরকে যৌতুক কি করেন? ফিরিয়ে দেন। বলবেন হুজুর যৌতুক ফিরিয়ে দেওয়ার মতো এবিলিটি আমার নাই, আছে না? যেই যৌতুক নিয়েছি এটা ফিরিয়ে দেওয়ার মতো এবিলিটি এটা আমার নেই, আমি কি করতে পারি? আমি বলবো এবিলিটি যদি না থাকে আপনি তার কাছে নীরবে চলে যান, তার বাড়িতে গিয়ে উঠেন আর বলেন, ভাই সাহেব তালুইজি, যাই হোক আত্মীয় সম্পর্ক ভাই রে, আমি ভুল করেছি, যৌতুক নিয়েছিলাম, বুঝতে পারি নাই, আমি শুনতে পেলাম জাহান্নামে যাওয়া লাগবে, ঋণ দেওয়া লাগবে, কঠিন আযাব জাহান্নামের, আমি যেতে চাই না, পরকালে দিতে পারবো না। দেওয়ার মতো এবিলিটি থাকলে ফিরাইয়া দিতাম, দেওয়ার মতো এবিলিটি নাই, আল্লাহর হস্তে মেহেরবানি করে আমারে মাফ করে দেন। আমার বিশ্বাস আপনার আত্মীয়টা তখন আপনাকে মাফ করে দিবে, আর উনি যদি মাফ করে দেয় অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। বলবেন আমি যৌতুক নিয়ে আমার বাবা নিয়েছিল, আমার দাদা নিয়েছিল, আপনি আপনার বাবার পক্ষ থেকে ফিরাইয়া দেন। আপনার বিয়েতে আপনার বাবা যৌতুক নিয়েছে, আপনার বাবা মরে গেছে, জাহান্নামে দেওয়া লাগবে, ঋণ দেওয়া লাগবে। আপনার বাবার উপকার করার দায়িত্ব আপনার আছে না নাই? কথা বলেন। আপনার বাবার উপকার করার দায়িত্ব আমার, আপনার, তাকে ঋণ মুক্ত করার দায়িত্ব আপনার। এবার আপনি আপনার শ্বশুর পরিবারে গিয়ে বলেন, আমি তো তখন বিয়ে করেছি, আমি মাতবর ছিলাম না, আমি ছিলাম বর, বরের মুখে তালা, আমার আব্বা সব করেছে, চাচা করেছে, দাদা করেছে, যৌতুক নিয়েছিল, ওদের যৌতুকগুলো আমি ফিরিয়ে দেই, আল্লাহর রাস্তে তারা মাফ করে দেন। আমার বিশ্বাস মেয়ে পরিবার যৌতুক আর ফিরে আনিবে না, নেওয়া ছাড়াই বলবে দেওয়া লাগবে না, এমনিতে মাফ করে দিলাম। আর যদি দেওয়া লাগে দিয়ে দেন, তারপরও আল্লাহর হস্তে আপনার আব্বা, দাদা, চাচা, মা তাদেরকে আপনি ঋণ মুক্ত করে। হাজার মসজিদ বানাইবার চাইতে, মাদ্রাসা বানাইবার চাইতে ঋণের এক টাকা দেওয়া অনেক ভালো। মনে রাখবেন, হাজার হাজার কোটি টাকা দান করার চাইতে এক টাকা ঋণ পরিশোধ করা অনেক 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 উত্তম। কারণ কিয়ামতের দিনে ওই ঋণ পরিশোধ করাই লাগবে। ঋণ এমন একটা বিষয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে আমরা ঋণের বিষয় এখন গেলাম না, কারণ হকের বিষয় আগামী সপ্তাহে কথা বলবো ইনশাআল্লাহ। যৌতুকের মধ্যেই থেকে গেলাম, এটা ফিরিয়ে দেবেন আমার ভাইরা। এই যৌতুক আবার অনেক সময় বিবাহের পরে দেখা যায় মৌসুমী ফল, মৌসুমী ফলমূল, কাঁঠালের সিজন চলে যায়, তোর বাবা তো কাঁঠাল পাঠায় নাই। বৌমা দেখছো পাশের বাড়িতে আমের ঝাড়ি, কিন্তু তোমার বাবা তোমার ভাই তারা ঘুমায় রয়েছে এখনো, হয় কিনা? হালাল না হারাম? হারাম। ডাস্টবিন থেকে কুড়াইয়া পচা আম খান, তারপরও সাইয়া শ্বশুর বাড়ির থেকে এমনি খাই না, কারণ ডাস্টবিনের পচাটাও হালাল। ওই যে আম ব্যাপারী আম পচে গেলে ফেলে দেয় কোথায়? ডাস্টবিনকে, ওইটা কুড়ায় খাইলেও হালাল। কিন্তু আপনি যেটা ইচ্ছা করে ওই যে ইঙ্গিত দিয়ে দেওয়ার ইচ্ছা নাই বাধ্য করলেন, ওইটা হারাম। ওইটা কি হারাম? এটা যেন না হয়। বলবেন হুজুর তাহলে মেয়ের বাড়ি থেকে ছেলের শ্বশুর বাড়ি থেকে আসতেছে, ওইটা কি করব? আসে না? বিভিন্ন মৌসুমী ফল নিয়ে আসে। এই তো আপনাদের এখানে এক ভাই, ওনার বাড়িতে দাওয়াত দিলেন, খেতে বসলাম, দেখা গেল বিয়াই বাড়ি থেকে অনেক কিছু আসছে। বলতেছে হুজুর এইগুলো বৌমার আব্বা নিয়ে আসছে, এখন এইগুলো কি করবেন? এইগুলো হালাল এবং নিয়ামত, এইগুলো হালাল এবং নিয়ামত, কারণ আপনি তো চান নাই, চাওয়ার আশাও করেন নাই, তারা নিয়ে আসছে। দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, দুটাই সওয়াব। গ্রহণ করাও সওয়াব, উনি যে দিয়েছে এটাও কি সওয়াব। অতএব আপনি পাওয়ার আশা মেয়ের বাবা থেকে করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে এইগুলো যৌতুকের বিষয়। এবার আসেন মহারণা। যৌতুক হারাম, মহারণা দেওয়া ফরজ, অবশ্যই মহারণা দেওয়া লাগবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার বিয়ে দেবেন, চারদিক থেকে অনেকেই প্রস্তাব নিয়ে আসলো, কিন্তু যার নাম বলে ফাতেমার কোনো সম্মতি পায় না। সাইয়েদনা আবু বকর ইবনে কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর কাছে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগে গেলেন আলীর কাছে, আলী রে, ও আলী, তুই এত দিক থেকে প্রস্তাব আসে, ঘরে এত ভালো মেয়ে, তুমি কেন প্রস্তাব দাও না? হযরত আলী বললেন, আবু বকর, নবীজির ঘরে আমি থাকি, পাক করে খাই, নইলে নাই, আমি কিভাবে প্রস্তাব দেই, আমার তো তেমন কিছু নাই, কিন্তু মনে বড় আশা ছিল।
মনে বড় বড় আশা ছিল যদি ফাতেমারে বিয়ে করতে পারতাম, কিন্তু বলার মতো সাহস আমার নেই, এই স্পর্ধা আমার নেই। হযরত আবু বকর বললেন, তাহলে তোমার তো আশা আছে? কয় না, আশাটা আমার আছে। হযরত আবু বকর নবীজির কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারদিক থেকে ছেলেদের প্রস্তাব আসে, আমি তো দেখি আপনার ঘরেই ছেলে আছে, অন্যদিকে যান কেন? নবীজি বলেন, আবু বকর কি বলো, খুলে বলতে বলো। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলী আপনার চাচাতো ভাই, আলী অত্যন্ত ভালো, আমার কাছে এই ছেলেটা ভালো মনে হয়। নবীজির কি হয়? নবীজির কি হয়? আপন না পর? একেবারে আপন চাচাতো ভাই। আলীর বাবার মানে আলীর দাদা আর নবীজির দাদা একই ব্যক্তি। তাহলে নবীজির চাচাতো ভাই আলী, ফাতেমা আলীর কি হয়? চাচাতো ভাইয়ের মেয়ে। চাচাতো ভাইয়ের। আরেকটি ফতোয়া শুনে নেন, নিজের ভাই নিজের বোন, ওটা মায়ের গর্ভ থেকে হোক অথবা বাবার ঔরসজাত থেকে হোক, পিতার ঔরসজাত থেকে অথবা মায়ের গর্ভজাত থেকে, অথবা দুধ পান করে এমন ভাই না, একই বাবার ঘরেও হয় নাই, একই মায়ের পেটেও হয় নাই, অথবা একই মায়ের থেকে দুধ পান করে নাই, এই তিন ভাই ছাড়া আর যত ভাই আছে ওই ভাইয়ের মেয়ে আর এক ভাইয়ের জন্য বিয়ে করা শুধু হালাল নয়, বরং বারাকা। বরং কি? বারাকা। কারণ কোরআন নির্ধারণ করে দিয়েছে 14 জন গায়রে মহরেম। মহরেম কয়জন? 14 জন, বাকিরা গায়রে মহরেম। ওই 14 জনের বাহিরে প্রত্যেকের জন্য একে অপরকে বিয়ে করা হালাল। কথা বুঝতে পেরেছেন? এজন্য আপন ভাইয়ের মেয়ে বিয়ে করার চিন্তা করা হারাম। আপন বোনের মেয়ে বিয়ে করার চিন্তা করা কি হারাম। অথবা বৈমাত্রীয়, যেটা একই মায়ের পেটে জন্ম, বাবা আরেকটা আছে না অনেক সময়, ওই ভাইয়ের মেয়ে বা বোনের মেয়ে বিয়ে করা চিন্তা করা কি হারাম। অথবা বাবা এক নয় কিন্তু একই মায়ের পেটে জন্ম, অথবা আরেক মায়ের পেটে কিন্তু একই বাবার সন্তান, বাবা বিয়ে করেছে দুইটা, তাহলে দুই স্ত্রীর দুই ছেলে, বাবা কয়জন? একজন। ওই ভাই ওই বোনের মেয়ে বিয়ে করা কি হারাম। আর একই মায়ের থেকে দুধ পান করেছে দুধ ভাই, এটা বিয়ের চিন্তা করা কি হারাম। আর বাকি স্বাস্থ্য ভাই, জেঠতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, ওই ভাই আর এক ভাইয়ের মেয়ে বিয়ে করা শুধু হালাল নয়, বরং বারাকা। এটা হারাম কখনো নয়।